জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লিখন লেখা। ঝড়ের আঘাতে আজ কাঁপে দীপ শিখা, জানি না ললাটে আছে কি লিখন লেখা। তুমি তো ভালোই জানো কি লেখা লিখেছো, আমরা জানি না কিছু, জানি তুমি আছো। আমাদের সব কিছু তুমি নাও ভার, প্রণাম জানাই আমি চরণে তোমার। জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। এ জীবনে বেঁচে আছি তোমার দয়াতে, দাও যদি আরো দুঃখ নাহি তাতে। এ জীবনে বেঁচে আছি তোমার দয়াতে, দাও যদি দুঃখ নাহি তাতে, তনু যদি করে থাকি হইয়ে কি মনা, তোমারই করুণা যেন পাইয়ে কোনা, তোমারই অভয়ে প্রভু দুঃখ হোক পার, প্রণাম জানাই আমি চরণে তোমার, জীবনের সার তুমি প্রভু গো আমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার, প্রণাম জানাই আমি চরণে তোমার। বিশাখা,
বলো বলো।
তুমি আমায় ডেকেছো?
হ্যাঁ ডেকেছি তো।
কেন ডেকেছো আমায়?
তুমি কিছু শুনতে পাচ্ছ?
হ্যাঁ গো, আমি এই বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছি গো।
বাঁশির সুর শুনে এই বাঁশির সুর শুনে বাড়ি থেকে বেরিয়ে এসেছো।
হ্যাঁ গো।
তবে এই বাঁশির সুর শুনে তোমার কি মনে হচ্ছে বলো তো?
আচ্ছা, আমার কিছু মনে হচ্ছে না গো।
তবে
আমার যে প্রেমময়ী রাধারানী গো।
আমাদের প্রেমময়ী রাধারানী, কি হয়েছে?
হ্যাঁ গো, ওই বাঁশির সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছে না।
বাঁশির সুর শুনে আমাদের প্রেমময়ী রাধারানী এই বাঁশির সুর শুনে বাড়িতে ধৈর্য ধরে থাকতে পারছে না।
হ্যাঁ গো, বলো বলো।
তবে এক কাজ করো, তুমি রাধারানীর বাড়ি চলে যাও।
রাধারানীর বাড়ি আমি না গো না, সেখানে আমি কিছুতেই যেতে পারবো না।
হ্যাঁ হ্যাঁ তুমি। কেন কেন?
কেন জানো?
বলো বলো।
ও ওই শাশুড়ি ওই জটিলে, আর ননদি ওই কুটিলে।
শাশুড়ি জটিলে, আর ননদি কুটিলে।
ও রাজা আছে না, আমি যদি সেখানে যাই আমাকে ঠেঙিয়ে দেবে,
হ্যাঁ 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 হ্যাঁ, ও তাই তুমি যেতে পারবে না?
আমি যেতে পারবো না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে।
তবে তুমি কি যেতে পারবে?
আরে না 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 না, আমি তো একদমই পারবো না।
আচ্ছা, কেন পারবে না?
তুমি যে বলছো না বাড়িতে আছে শাশুড়ি জটিলে আর ননদি,
আচ্ছা, হ্যাঁ, ওই কুটিলে খুব ডেঞ্জার আছে কিন্তু।
ওরা খুব ডেঞ্জার আছে। আর শোনো, ওদের বাড়িতে না অনেক গরু চাষ আছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক গরু চাষ আছে।
গরু আছে মানে গোয়াল ঘর আছে,
গরু আছে মানে গোয়াল ঘর আছে,
আর গোয়াল ঘর আছে মানে কি আছে?
গোয়াল ঘর আছে মানে মায়েরা কি আছে?
হ্যাঁ, গোয়াল ঘরে একটা ডেঞ্জার জিনিস থাকে,
হ্যাঁ, বলে গরু আছে, আর কিছু নেই।
গরু তো থাকবে।
হ্যাঁ ঠিক বলেছে, বলে মুড়ো ঝাঁটা আছে।
হ্যাঁ, আমরা যদি কেউ যাই না, ওগো ললিতে, আমরা যদি কেউ যাই না, ওই মুড়ো ঝাঁটা দিয়ে আমাদের আস্ত রাখবে না, তাই আমি যেতে পারবো না।
হ্যাঁ, খুব সাবধান। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, তাই নাকি? তবে তুমিও যেতে পারবে না।
আরে না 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 না, ওগো ললিতে, আমার মাথা একটা বুদ্ধি এসেছে।
তবে উপায়ে বলে দাও বিশাখা। বলো বলো।
বুদ্ধি এসেছে আবার তোমার মাথায়?
হ্যাঁ, আরে আমার মাথায়।
আচ্ছা কি বুদ্ধি বলে ফেলো।
একটু ভালো করে চেয়ে দেখো, ওই সামনের পথ দিয়ে না একজন বয়স্ক বুড়ি মানুষ আসছে, ওনাকে তুমি সঙ্গে করে নিয়ে ওই জটিলা কুটিলার বাড়িতে চলে যাও।
আচ্ছা, সামনের পথ দিয়ে আসছে, সঙ্গে নয়ে জটিলা কুটিলার বাড়িতে যেতে হবে, তাই তো?
হ্যাঁ তাই।
তো ওনাকে তো আমি বুড়ি মানুষ বলে ডাকতে পারবো না।
আরে না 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 না, তোমাকে বুড়ি বলে ডাকতে হবে না, তোমার সঙ্গে না আমি একটা সম্বন্ধ পাতিয়ে দেব।
তবে হ্যাঁ সম্বন্ধ?
হ্যাঁ,
আচ্ছা কিসের সম্বন্ধ?
তুমি একে মাসি বলে ডেকো, মাসি।
মাসি বলে ডাকবো। আচ্ছা মাসি বলে ডাকলে আসবে তো?
তবে ডেকে তো একবার দেখবে নাকি?
ডেকে দেখবো বলছো?
ডেকে দেখো।
ঠিক আছে, তবে একবার মাসিকে আমি ডেকেই দেখি। বলি ও মাসি, মাসি ডাকলেই আসে না,
হ্যাঁ,
মাসি কথা শোনে না,
মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না।
একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না। মাসি ডাকলেই আসে না, মাসি কথা শোনে না। একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না, মাসি ডাকলে আসে না, মাসি কথা শোনে না।
আহা আহা,
একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো মাসি, একটু কাছে তুমি এসো।
মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু কাছে তুমি এসো, মাসি একটু, মাসি একটু, মাসি একটু কাছে তুমি এসো।
কই আসছে না তো?
আরে তোমার বুঝি মাথা খারাপ হয়েছে?
আমার মাথা খারাপ হয়ে গেছে।
হ্যাঁ, আরে কেন জানো?
আচ্ছা কেন বলো তো? কেন?
আরে দেখতে পাচ্ছ না মাসি কিভাবে আসছে?
লাঠি টুকে টুকে।
লাঠি ঠুকে ঠুকে।
হ্যাঁ, বয়স হয়ে গেলে
লাঠি কখন ঠুকে? আর বয়স হয়ে গেলে কি হয়?
চোখে কানা হয় আর কানে কালা হয়।
মানে চোখে কানা কানে কালা।
হ্যাঁ গো,
তাহলে কানে কালা হলে কি করতে হয়?
জোর করে ডাকতে হয়।
একবার আরো জোরে, আরো জোরে ডাকো,
আরো জোরে একবার মাসিকে আমি ডেকে দেখি।
ডেকেই দেখো।
বলি ও মাসি,
ওগো মাসি মাসি বলে কে ডাকে গো?
আমি গো আমি।
ও কাটে না সময় যখন আর কিছুতেই, সখীর ডাক শুনে মন বসে না। আজ জানলার গেলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমায়।
কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো।
কাটে না সময় যখন আর কিছুতেই, সখীর ডাক শুনে মন বসে না।
তাই নাকি?
জানলার গেলটাতে ঠেকাই মাথা, মনে হয় মাসি বলে ডাকছে আমায়।
কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো।
চেনা চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না।
তাই নাকি?
তুমি হলো রাধা রানীর কোন যে সখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো আমায়, কে ডাকো গো।
চেনা চেনা মুখটি লাগছে তোমার, কোথায় দেখেছি যে মনে পড়ে না।
তাই নাকি?
তুমি হলো রাধা রানীর কোন যে সখী, পরিচয় হবে বুঝি আজ এখানে।
কে ডাকো গো আমায়, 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 কে ডাকো গো। আহা হরি বল।
নিয়া পুড়ে যাও। পিক আপ দেখছ, অল্লাটা এক্ষুনি ঢুকিয়ে দিত ওখানে।
হ্যাঁ একশো আশি। হরি বল।
ভক্তমণ্ডলী ভক্তিবতী মায়েরা, মুখটা খুব চেনা চেনা, কোথায় যেন দেখেছি, মনটা কেন আনচান হলো।
চেনা চেনা দেখেছি, আনচান হলো।
আচ্ছা মায়েরা, আপনারাই বলুন তো, আপনাদের মধ্যে চেনা পরিচিত, হ্যাঁ মিনিমাম দশ পনেরো বছর পরে ওই রোডের ধারে দেখা হয়ে গেল, তখন মনটা কি হয় গো?
হরি বল। মানে ওই কলা তলায় দেখা হয়ে গেল আর কি।
আনচান হয়, হয় ওলা উঠার বুড়িরও সেরকম হইয়া মরে। তাই আমার দেখে মনে কি হচ্ছে জানো? বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হো।
আর গুতায় নাই, মন নাই, সুতা নাই, কাটলে বাঁচে।
কাটবে কাটবে।
বলি তুমি আমার কে হও?
বলি আমি তোমার কে হই?
যে উধারটা ডিস্টার্ব সে উধারটা দমে দের।
আরো দেবে।
কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, আমি তোমার কে হই, কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
তুমি আমার কে হও, আমি তোমার কে হই, তুমি আমার কে হও, আমি তোমার কে হই, কেউ জানে না তবু কেন এমন মনে হয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
আজ সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়, সত্যিকারের আছে বুঝি কোনো পরিচয়।
ও মা গো, ওলাটা কোমরটা গেল রে।
এ বুড়ি নাচতে পারবে না, নাচতেও ছাড়বে না।
এ বুড়ি ললিতার সঙ্গে নাকি পাঙ্গা নেবে, কি বুড়ির শখ।
হ্যাঁ, এত সাহস।
উরি বাবা রে বাবা রে বাবা রে বাবা, ওলা ওঠা বুড়া বয়সে নাচার কম শখ নয়, ওলাটা কোমরটা মনে গেল গো।
যাবে তো।
ওই সব সময় বুড়ি বুড়ি কইবি না তো,
বেশ করেছি, আবার বলবো বুড়িকে বুড়ি বলবো নাকি ছুরি বলবো? এর কি বুড়ো বয়সে ছুরি হবার শখ?
ও যেন কোনোদিন বুড়ি হবে না।
সে যখন হব তখন তার কথা, এখন তো বুড়ি নয়, এখন তো ছুরি আছি, চোখে কি কানা।
ও মাসি, মাসি বলে না, ঘুটে পুড়ে গোবর হাসে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মায়েরা যে শুকনা গুঠা, মায়েরা যে শুকনা গুঠা দেখুন দেখবেন যখন উনুনে জ্বলতেছে কাঁচা গুঠা বলে মরে যা মরে যা, তখন শুকনা গুঠা ঝাড়া পাড়া দিয়ে উঠে বলে এই কাঁচা গুঠি, আরে তুই একটু শুকনা হ, তোকেও তো এসে উনুনে জ্বলতে হবে।
হ্যাঁ, এই কাঁচা গুটে তুই শুকনা হ, তারপর একবারে মাঝখানে ঢুকতে হবে তোকে। রাধে রাধে। রিভাব রিভাব সব ঠিক ঠিক চলে, রিভাবটা কি টাইট হচ্ছে না, একদম টাইট করতে পারবে প্রথম তো ঠিক।
হরে কৃষ্ণ জয় নিতাই, হরে কৃষ্ণ জয় নিতাই।
এটা হোমটা একটু কমিয়ে দাও।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ জয় নিতাই,
জয় রাধে।
হরে কৃষ্ণ জয় নিতাই, জয় গৌরহরি, জয় রাধেশ্যাম।
ভক্তমণির ভক্তিবতী মায়েরা, এ তো আর কেউ নয়, এ তো সেই প্রেময়ী রাধারানীর প্রিয় প্রাণ সখী।
এ তো আর কেউ নয়, প্রিয় প্রাণ সখী।
রাধারানী তার অষ্ট সখীর মধ্যে একজন সখীকে তার মনের কথা খুলে বলতো।
মনের কথা খুলে বলতো।
মাগো সেটা হলো কোন সখী গো? হ্যাঁ, লো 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 লো।
মাসি তোমার না হচ্ছে না মাসি, তুমি ঠিক করে বলবে তো?
ইশালা ফেলিয়া মারবে। আরে ঠিকই
হচ্ছে না তো। আমি কি বলছি শোনো না মাসি, এদিকে আসো না মাসি।
বল।
ও মাসি, আমি বলছি আর তুমি কান খুলে ভালো করে শোনো।
হ্যাঁ হুম বল।
হরে কৃষ্ণ, রাধে রাধে।
বলি মাসি, বলো। লো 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 লো।
আরে লো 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 নয়,
বলো ললিতা।
ললিতা।
উমা গো মা গো মা গো মা গো মা গো, নিয়া পুড়ে যাও।
হরি বল। হরে কৃষ্ণ।
মায়েরা কানের ভিতরে মানে ছ সাতটা মনে পোকা ছিল, ঘুমোই পোকা ছিল মনে এই মনে বাড়াইল।
ও বেরিয়েছে তাহলে।
তোর গলাকে কড় কড়ি কড় কড়ি কড় কড়ি
মায়েরা অবস্থা দেখেছেন, বলে কর করি কর করি। আচ্ছা কর করি কি কোনো কথা হয়? হয় না। শোনো মাসি, ওটা কর করি কর করি হবে না, বলো গড় করি গড় করি।
ওই হবে।
হ্যাঁ ওই হবে।
আচ্ছা তোমার নাম তাহলে লালাই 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 ললিতা
নাকি লালায় লালায় ললয় ললয় লালায় লালায় ললিতা? মাসি
কি?
ওটা লালায় লালায়ও নয় আর ললয় ললয়ও নয়।
হ্যাঁ তাহলে
বলো ললিতা।
ললিতা,
লা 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 লা
ললিতা, ললিতা,
বলো ললিতা।
থাম না, ওটা গরম লেগে আমার খালি বলে ললিতা লা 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 ললিতা সা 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 সখী।
সখী। বলে স স স স সখী। বলো ললিতা সখী।
ললিতা সখী।
সখী
ললিতা সখী।
আচ্ছা ললিতা,
বলো মাসি গো।
নিয়া পড়ে যাও ঢং দেখিল, এ ঢং দেখলে মোর গায়ে যেন ছ সাত হাজার জ্বর উঠে। আচ্ছা ললিতা,
বলো মাসি গো।
এত সুন্দর সেজে গুজে কোথায় যাবে গো?
তোমার কাছে গো মাসি।
গলা টিপা মেরে দিব, নিয়া পুড়িয়ে যাও তো। কত সুন্দর ভালো ভালো জায়গা আছে, সেদিকে যেতে পারেনি। ওলাটা গরমে গরমে বুড়ির কাছে মরতে আস।
বুড়ির কাছেই তো সবকিছু আছে।
আলো বুড়ি তো ঘন ঘন নিম্নচাপে রোদ্রে ঠান্ডায় গরমে বুড়ি সব শুকিয়া পুই মেরির ভেড়া হিয়া ফুস
ফুস।
মাসি ভেড়া হয়েছে তো কি হয়েছে, তবু রস আছে মাসি।
অশুভ মেয়ে ছেলেরা বুড়ি নাকি আরো রস। ঠাকুমা
আচ্ছা মায়েরা, শুকনো পুঁই খাড়া যতই শুকিয়ে যাক না কেন জীবনে তো রস পড়ে নাকি?
হ্যাঁ কি হয়েছে?
হ্যাঁ পড়ে তো নাকি মায়েরা?
হরি বল।
পড়ে তো। আর আমাদের এই বুড়িকে যত টিপবে তত রস পড়বে, ঠস ঠস।
ঠাস।
হরি বল হরি বল হরে কৃষ্ণ। মায়েরা আপনারাও বলছেন বুড়ির আরো রস, সত্যি আপনাদের সঙ্গে জীবনে খেলি বাকি দেখবো ডাকলে।
এ বুড়ি তিন কাল গিয়েছে, ঠেকেছে মাত্র এক কালে, সে বুড়ি কি খেলার শখ।
আচ্ছা ললিতা, কি মতলব এসেছিস?
বলো মাসি। কি মতলব শান মাসি, আমার যেই প্রেমময়ী রাধারানী গো, ওই বাঁশির সুর শুনে বাড়িতে তো থাকতেই পারছে না।
হ্যাঁ আমি কি করব গো?
তোমাকেই সবকিছু করতে হবে গো। বলছি গো, শোনো গো, বুড়ি যেন কানে কালা হয়েছে।
আহা
যত রাজের কঠিন কঠিন কাজ বুড়ি তুই করে মরে যা,
মন না আমি দেখতে পাই।
এ নিয়ে আপড়িয়ে যাও তো। মায়েরা এরা শুধু খাবে, মোটা হবে, ঠ্যাঙের উপর ঠ্যাং তুলে ঘরে শিয়া মরে পড়ে থাকবে।
মাসি, মাসি গো, ও মাসি, মাসি কথাটা দিয়ে যাও।
কি নিয়ে আপড়ে যাও ঢং দিকি না বলে বলে আমার। হ্যাঁ মায়েরা কথা দিয়ে দেবো, দিয়ে দেবো।
হ্যাঁ বলে দাও না, পরে যা হয়।
ঠাকুমা, ও ঠাকুমা, তুমি প্রথম থেকে লাস্ট অবধি থাকবো তো? নালে আবার পরে বলো নি আমি।
আহা
মাসি তুমি ওই ঠাকুমাকে না পুরো ভুল বুঝছো মাসি।
কেন?
মাসি এখানে যতজন ভক্ত বসে আছে বা দাঁড়িয়ে আছে, যারা সেবা করছে, সবার থেকে অপরূপা সুন্দরী
আচ্ছা হ্যাঁ, সবার থেকে অপরূপা সুন্দরী
মাসি তুমি।
আমি ললিতা, কিন্তু এটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট ঠিক কইছি।
এটা নাকি হান্ড্রেড পার্সেন্ট ঠিক মাসি? ওটা হান্ড্রেড পার্সেন্ট নয়, বলো হান্ড্রেড পার্সেন্ট ঠিক।
হ্যাঁ ওই হবে। সত্যি কথা বলতে মায়েরা, আমি যত জায়গায় কীর্তন করতে যাই সব জায়গার মায়েরা বলে, বলে মাসি তোমাকে দেখতে কিন্তু হেভি সুন্দরী। হ্যাঁ গো সুন্দরী। এই নিয়ে আমার নাম রেখেছে দিব্যি ভারতী।
মাসি কি ভারতী?
দিব্যি ভারতী।
মাসি তোমায় কে বলেছে গো?
কেন এখানকার ভক্তরা সবাই বলেছে।
এখানের ভক্তরা তোমার নাম দিয়েছে দিব্যি ভারতী, তোমাকে বুড়ি পেয়ে না ডাহা ঠকিয়ে দিয়েছে মাসি।
হ্যাঁ আতু
আর তু নয় মাসি, ওটা দিব্যি ভারতী হবে না, ওটা হবে দিব্যা ভারতী।
শালা মনে নেই তো কি করবো, যেটা মনে আসে সেটা বলবে।
কি বললে মনে হচ্ছে দিকটাতে?
না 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 ঠিক আছে।
ঠিক আছে, কথাটা দিয়ে যাও।
একটা নিম্নচাপ পাস হলো, এক না কতগুলা নিম্নচাপ আছে তা ঠিক নেই।
মায়েরা আমাদের আর একজন সখী আছে, তাকে একটু জিজ্ঞাসা করে দেখি। বলি ও বুসে খা।
আরে বুসে খা নয়, আমার নাম বিশাখা।
কি লো? ও বিচা কলা।
এ বুড়ি কানে কালা। আমি বলছি বিশাখা, বলে বিচা কলা। এ বুড়ি একেবারে কানে কালা।
মায়েরা কেন যেন কানে কম শুনি, অল আউট হয়ে ললিতা সবসময় জোরে জোরে কথা বলে, কানের পর্দা ফাঁকা হয়ে একবার ফুটেইছে।
হরি বল।
ওইলা ভালো মতো কথা শুনতে পাইনি। ওই জটিলা লোক, ওই বিশাখা লোক, ওই জটিলার বাড়িতে যাও।
হ্যাঁ বলো বলো। ও জটিলার বাড়িতে যাবে?
হ্যালো বলো।
শোনো শোনো শোনো, ওই জটিলার বাড়িতে যেতে হলে আগে ভাগে আমাদের রাধারানীর সঙ্গে সাক্ষাৎ করতে হবে।
রাধারানীকে আমার সঙ্গে দেখা করতে পারবে?
হ্যাঁ পারবো।
তাহলে বেশ, চলো চলো,
ঠিক আছে, তাহলে আমি আমার রাধারানীকে ডাকছি।
ডাকো ডাকো।
এমন সময়ে গোবিন্দের বাঁশি শুনে বৃন্দাবনে রাধারানী আমার ঘরে ধৈর্য ধরে থাকিতে পারিল না। তাই গোবিন্দের বাঁশি শুনে আজ ভরা কলসির জল ফেলে দিয়ে শ্রী যমুনার তীরের দিকে অগ্রসর হলেন। রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধারানী যায় যায়, রাধারানী যায়।
ও গো রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পাই রাধা রানী যায় যাই, রাধা রানী যায়।
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পায়ে রাধারানী যায় যায়, রাধারানী যায়।
ও গো রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নূপুর পাই রাধা রানী যায় যাই, রাধা রানী যায়।
আজ নপুরের তালে তালে, নপুরের তালে তালে রাধারানী যায় গো, রাধারানী যায়।
নূপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
আজ নপুরের নপুরের আজ নপুরের তালে তালে রাধারানী যায় গো, রাধারানী যায়।
নূপুরের তালে তালে রাধা রানী যায় গো, রাধা রানী যায়।
রুনু ঝুনু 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 রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু রুনু ঝুনু
রুনু ঝুনু রুনু ঝুনু সোনার নপুর পায়ে রাধারানী যায় যায়, রাধারানী যায় যায়, রাধারানী যায় যায়, রাধারানী যায়।
নিতাই গৌর প্রেমানন্দে হরি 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 বল।